পূজা চেরি কি তবে আত্মহত্যার হুমকি দিলেন? ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা ফারহান আহমেদ জোভানের সঙ্গে চিত্রনায়িকা পূজা চেরির একাধিক ছবি নিয়ে কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় বেশ চর্চা চলছে। ছবিগুলো থাইল্যান্ডের ব্যাংককে তোলা এবং বেশ ঘনিষ্ঠ। তার মধ্যে একটি ছবিতে জোভান ও পূজা চেরিকে চুমু খেতে দেখা যাচ্ছে। তাতে আগ্নেয়গিরির মতো ছড়িয়ে পড়েছে দুই তারকার সম্পর্কের গুঞ্জন। এমনটাও শোনা, জোভান ও পূজার সম্পর্ক অনেক দিনের। বর্তমানে তারা ব্যাংককে একান্তে সময় কাটাচ্ছেন। কিন্তু ঘটনা কি আসলেই তাই? জানা গেছে, জোভান এবং পূজার এই ছবিগুলো একটি ওয়েব ফিল্মের শুটিংয়ের, নাম পরী। পরিচালক মাহমুদুর রহমান হিমি। সেখানে নাম ভূমিকায় অভিনয় করছেন পূজা, তার বিপরীতে আছেন জোভান। সেই শুটিংয়ের ছবি কেউ গোপনে তুলে তাতে রংচং লাগিয়ে নানা রকম রসালো গুঞ্জন ছড়ানো হচ্ছে বলে দাবি করেছেন চিত্রনায়িকা পূজা চেরি। ব্যাংকক থেকে দেশের গণমাধ্যমের সঙ্গে আলাপকালে চলমান এই গুঞ্জন নিয়ে তিনি তীব্র ক্ষোভ জানিয়েছেন। পাশাপাশি পরোক্ষভাবে দিয়েছেন খারাপ কিছু ঘটানোর হুমকিও। পূজা বলেন, আমার যদি কিছু একটা হয়ে যায় তার দায়ভার কে নেবে? আমি যদি ভুলভাল কিছু একটা করে ফেলি তাহলে দায়ভার কে নেবে? যিনি বা যারা আমার শুটিংয়ের ছবি ছড়িয়ে মিথ্যা রটাচ্ছে তারা এটা কেন করছে? তাদেরও তো পরিবার আছে, তাদের বোঝা উচিত যে এসব একজন মানুষের কতটা ক্ষতি করে। আমি তো মানুষ, আমারও তো পরিবার আছে, কিন্তু আমার যদি কিছু একটা হয়ে যায়, আমি যদি ভুলভাল কিছু একটা করে ফেলি, এসব বলে কিসের ইঙ্গিত দিলেন পূজা চেরি? উঠেছে প্রশ্ন। পোড়ামন দুই নায়িকা কি তবে পরোক্ষভাবে আত্মহত্যার হুমকি দিলেন? এ সম্পর্কে জানতে পূজা চেরির সঙ্গে ফোনে যোগাযোগ করা সম্ভব হয়নি, কারণ তিনি এখনও পরি ওয়েব ফিল্মের শুটিংয়ের কাজে ব্যাংককে রয়েছেন। তবে সোমবার সন্ধ্যায় খুদে বার্তা পাঠানো হয়েছিল তার হোয়াটসঅ্যাপে, কিন্তু রাত পেরিয়ে গেলেও সেই বার্তার কোনো জবাব মেলেনি। জানা গেছে, মাহমুদুর রহমান হিমির পরিচালনায় পরি ওয়েব ফিল্মে একজন বার ড্যান্সারের ভূমিকায় অভিনয় করছেন পূজা চেরি, যাকে বাংলাদেশ থেকে পাচার করে ব্যাংককে নিয়ে যাওয়া হয়। কৌশলে সে দেশে ফিরে আসার চেষ্টা চালাতে থাকে। দীপ্ত টেলিভিশন একটি ওটিটি প্ল্যাটফর্ম আনতে চলেছে, সেই ওটিটির জন্যই পরি ওয়েব ফিল্মটি নির্মিত হচ্ছে।